আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাকে একটা গল্প শোনাবো। গল্পটা শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। গল্পটা মনোযোগ দিয়ে শোনেন, আপনার অবশ্যই ভালো লাগবে। আমি একটা পেজ খুলছিলাম, যখন প্রথম একটা পেজ খুলছিলাম তখন আমার বন্ধু বান্ধব যে আছে আমাকে ফলো তো দেয় নাই, আমি নিজে তার মোবাইল নিয়ে ফলো দিছিলাম। যখন নিজে ফলো দিছিলাম, আমার ভিডিও মাঝে মাঝে তার সামনে যায়। তারা 2-4 দিন দেখছে, দেখার পরে হ্যাঁ, অনেকে তো ভিডিও দেখে, লাইক কমেন্ট করে, শেয়ার করে, অপরিচিত লোকেই লাইক কমেন্ট শেয়ার করে। হেরাও লাইক কমেন্ট শেয়ার 2-4 দিন করছিল। করার পরে এখন নাকি বিরক্ত লাগছে। বিরক্ত লাগার পরে এরা কি করছে, ডাইরেক্ট ব্লক মারি দিছে। কারণ আমাদের সাথে সবসময় চলাফেরা করে, এই জন্যে পেজটা ব্লক মারি দিছে। হঠাৎ করে একদিন আমি তার মোবাইলটা নিয়ে আমার আইডিটা যখন আমি সার্চ দিলাম, তখন আর সার্চ দিলে আইডিটা আসে না। যখন আসে না তখন জিগাই, কিরে ভাই, তুই কি আমার আইডিটা তোর এনে আয় না, কারণ কি? কয় জানি না তো। আমি কই না জানলে তাহলে আইডিটা আসে না, তার কারণটা আমি তো বুঝতেছি না কি লেগে আসে না। আবার আরেকজন কারোর মোবাইলের মধ্যে সার্চ দিয়ে দেখি ঠিকই আইডিটা আসে, তার মোবাইলে আসে না। তখন আমি জিগালাম, ভাই ব্যাপার কি, আইডিটা না আসার কারণ কি? কয় আমি তো জানি না কি জন্য আসে না, আমার আর একটা দোস্ত আছে, আমি তাকে জিগাই, সে কি আমার মোবাইল নিয়ে তোমার আইডিটা ব্লক মারি দিছে নাকি? তখন আমি তাকে জিগালাম, কিরে ভাই, তোর সাথে কি আমার কোনো শত্রুতা আছে, তুই যে আইডিটা নিয়ে ব্লক মারি দিলি? কয় না, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নাই, তাহলে কেন তুই আমার আইডিটা ব্লক মারি দিছস? কয় আনফলো করে দিছস। কয় আমি তো তোমার আইডি ব্লক মারি নাই, আনফলো করে দিছি। আনফলো করে দিলে তো মনে করো আমার আইডিটা ঠিকই তার কাছে সাজেস্ট করতো। পরে সে বলল, আসলে ভাই আমার বুঝতে পারি নাই, তোমার ভিডিও সবসময় আমার সামনে আসে দেখে আমি তোমার আইডিটা ব্লক মারি দিছি। আমি পরে আর কিছু বলি নাই। আমি পরে চিন্তা করলাম, হায় রে, এই নিষ্ঠুর পৃথিবীর মধ্যে এমনও মানুষ আছে, হ্যাঁ, অন্য অপরিচিত লোকজন ভিডিও দেখে আর সে কি করছে, ব্লক মারি দিছে। তাহলে এরকম বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা অনেক ভালো। এই জন্যে ভাই বলছি, আপনারা ভুল করে কোনো সময় আপনার বন্ধু বান্ধবের কাছে আপনার আইডি ফলো দিয়ে নেবেন না। যখন ফলো দিবেন তখন তার সামনে ভিডিও গেলে সে হয়তো আমার সাথে যে কামটা করছে ওই কামটাই করতে পারে। আশা করি সবাই কথাটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।